এক ভদ্রলোক প্রতিদিন ফুটপাতে এক বৃদ্ধা ফল বিক্রেতার কাছ থেকে 1 কেজি করে আপেল কিনে নিয়ে যেত। আপেল কেনার পর লোকটি প্রতিদিন একটি করে আপেল বের করে বলতো, আপনার আপেলগুলো আজও পানসে, একদম মিষ্টি নয়, নিন একটা খেয়ে দেখুন। এই বলে নিজের কেনা আপেল থেকে একটা আপেল বৃদ্ধার দিকে বাড়িয়ে দিত। বৃদ্ধা আপেলটা খেয়ে যেইমাত্র বলতো মিষ্টিই তো আছে, তখনই লোকটা চলে যেত। লোকটির সাথে প্রতিদিনকার মতো আজকেও তার স্ত্রী আছে। হাঁটতে হাঁটতে স্ত্রী বলল, তুমি প্রতিদিন মিথ্যে বলো কেন? আমি আপেলগুলো খেয়ে দেখেছি, বেশ ভালো এবং মিষ্টি। লোকটি বলল, আসলে আপেলগুলো মিষ্টি আমি জানি, কিন্তু তুমি দেখোনি বৃদ্ধার চেহারা কত রুগ্ন আর দুর্বল। অনেক কষ্টে ফল বিক্রি করে তার পেটের খাবার জোটে। আমি না হয় প্রতিদিন মিথ্যে বলে নিজের ভাগের একটা করে আপেল তাকে দিয়েছি, তবে ওকে আমি নিজের থেকে একটা ফল খাইয়ে অনেক শান্তি পাই মনে। এদিকে আপেল বিক্রেতা বৃদ্ধার পাশে বসেন এক সবজি বিক্রেতা। তিনি প্রতিদিনই এই ব্যাপারটা লক্ষ্য করেন। আজকে হঠাৎ বৃদ্ধাকে বললেন, আমি প্রতিদিন লক্ষ্য করি আপনি ওই লোকটাকে নির্দিষ্ট ওজনের চেয়ে একটু বেশি আপেল বাড়িয়ে দেন কেন? বৃদ্ধা হেসে বলল, আমি জানি সে প্রতিদিন আমাকে মিথ্যে বলে একটা করে আপেল খাইয়ে দিয়ে চলে যায়। সে মনে করছে আমি তা বুঝি না। বড় মনের ব্যক্তি সে। তার প্রতি ভালোবাসা রেখে আমার ওজনের পাল্লাটাও যেন নিজে নিজে ঢলে পড়ে। আমাদের সমাজেও কিছু কিছু মায়া, মমতা, ভালোবাসাগুলো বর্ণনা করে বোঝানো যায় না। এগুলো টাকার পরিমাপেও মাপা যায় না। এগুলো নিঃস্বার্থ ভালোবাসা, এগুলো শুধু অনুভব করা যায়। এরকম আড়ালে আমরা অনেকেই অনেকের কেয়ার করি, কিন্তু কেউ কাউকে বুঝতে দিই না। বেঁচে থাকুক আড়ালের এই ভালোবাসাগুলো, বেঁচে থাকুক ভালোবাসাগুলো এইভাবে।